Raozan জাতীয়তাবাদী ঐক্য পরিষদের উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি ও রাউজানের সাবেক সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন সাবের সুলতান কাজলের সুস্থতা কামনায় মধ্যপ্রাচ্যের দেশ ওমানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
হায়াতের জিন্দেগি গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে সুস্থ আল্লাহ তার শেফায়ে কুল্লিয়া আতা ফরমায়।
আমিন।
দশ জুলাই বৃহস্পতিবার রাতে ওমানের একটি বিলাসবহুল রিসোর্টে এই দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের আহ্বায়ক এবং ওমান কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট সংগঠক ও রাজনীতিবিদ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম।
এবং আমাদের প্রিয় ভাইজান, রাউজান মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অত্যন্ত প্রিয়ভাজন জননেতা জনাব সাবের সুলতান কাজল সাহেবের রোগ মুক্তি কামনায় আমরা রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে দোয়া মাহফিলের আয়োজন।
সদস্য সচিব লায়ন আবু বক্কর সিদ্দিকীর সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান কেন্দ্রীয় বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার ইউনুস, সহসভাপতি ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সাইদ রাজীব, অর্থ সম্পাদক মোহাম্মদ আলম, সাইফুল, নুরুন্নবী ভান্ডারী, মোহাম্মদ মুরাদ, মোবেলা সানাইয়া বিএনপির সাধারণ সম্পাদক এম এসকান্দর মির্জা, সিনিয়র সহসভাপতি হাজী জয়নাল আবেদিন, নুরুন নবী, মোহাম্মদ নোমান, জাহাঙ্গীর চৌধুরী, মোহাম্মদ জামাল, মোহাম্মদ মোস্তফা। বক্তব্য রাখেন রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুহেল, মোহাম্মদ ইকবাল, মোবেলা সানাইয়া বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হান্নান, মোহাম্মদ ইউনুস, যুগ্ম সচিব ইঞ্জিনিয়ার শাহেদ, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ রুবেল, সৈয়দ এরশাদ, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ জাহেদ, আবুল কালাম, বাদশাহ মিয়া, মোহাম্মদ শফি, মোহাম্মদ মারুফ সহ অনেকেই। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সালাউদ্দিন আল কাদরি। এ সময় অসংখ্য রাউজান প্রবাসী উপস্থিত ছিলেন। এতে সভাপতির বক্তৃতায় লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম বলেন, রাউজানের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিশ্বস্ত সৈনিক সাবের সুলতান কাজল ভাইকে আল্লাপাক যেন সুস্থতা দান করেন, আমাদের মাঝে ফিরে এসে পুনরায় যেন দলের নেতৃত্ব দিতে পারে সেই কামনা করছে।
ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা এবং রাউজান উপজেলার উত্তর জেলার যুবদলের সহসভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ এবং আমাদের প্রিয় ভাইজান, Raozan মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অত্যন্ত প্রিয়ভাজন জননেতা জনাব সাবের সুলতান কাজল সাহেবের রোগ মুক্তি কামনায় আমরা Raozan জাতীয়তাবাদী ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে দোয়া মাহফিলের আয়োজন। আমরা সকলের প্রতি আমাদের প্রিয় ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। সাথে সাথে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া করবেন এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমাদের প্রয়াত নেতা বিশিষ্ট পার্লামেন্টারিয়ান জনাব আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া করবেন। আমি অনুরোধ করব আমাদের আজকে দোয়া মাহফিলের শরীক হয়ে সবাই একে অপরের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের মা বাবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।